এই ঘিয়ের নিরাময় করার দারুণ ক্ষমতা রয়েছে।
সেই ঘিটি ওজসে সমৃদ্ধ।
Generally,
সাধারণত ওজসকে দেখা হয় শক্তির এক অভৌত মাত্রা হিসেবে। আঘাত বা যে কোনো অসুস্থতা, যে কোনো কিছু থেকে আপনার আরোগ্য লাভ সহজেই হবে। এই মুহূর্তে কেরালায় লোকেরা দাবি করছেন, তবে আমরা জানি না এটায় কতটা সত্যতা রয়েছে, কিন্তু আমি জানি যে এটা কিছুটা সত্য। লোকে মাটির পাত্রে ঘি সংরক্ষণ করছেন, সেটাকে মাটির ভেতরে পুঁতে 100 বছরেরও বেশি সময় ধরে রেখে দিয়েছেন এবং দেখে যা মনে হয় এই ঘিটিতে নিরাময় করার প্রবল ক্ষমতা রয়েছে।
and it seems
এটাকে বলা হয় শত। শত মানে 100 বছর। শতবর্ষ শত সংবৎসরম ঘৃতম, অর্থাৎ ঘিটাকে একটা মাটির পাত্রে ভেতরে রেখে মাটিতে পুঁতে রাখা হয় 100 বছরের জন্য।
Because when ghee is staying in the soil for,
কারণ ঘি যখন মাটিতে 100 বছর ধরে থাকে, এত দীর্ঘ সময় ধরে ঘিয়ের মধ্যে কিছু আণবিক পরিবর্তন ঘটে এবং সেই ঘিটি ওজসে সমৃদ্ধ, এটা তেজস সমৃদ্ধ এবং এটা প্রাণ সমৃদ্ধ। কারণ সবচেয়ে প্রাথমিক স্তরে বাত দোষের আসল উপাদানটাই হল প্রাণ, পিত্তর আসল উপাদানটা হল তেজস, আর কফের হল ওজস। এবং কোষীয় স্তরে ওজস, তেজস, প্রাণ এগুলি কোষের মধ্যে ঘটা বিপাকীয় ক্রিয়া কোষের বুদ্ধিমত্তা এবং যোগাযোগের প্রবাহকে বজায় রাখে। প্রাণ হল যোগাযোগের এক প্রবাহ।
so at cellular.
তো কোষীয় স্তরে ওজস, তেজস, প্রাণ এগুলো কোষের জীবন পরিচালনা করে এবং তাকে উন্নত করছে। তো এই 100 বছরের পুরনো ঘি পুরাণ ঘৃতম সেরা ওষুধ এক্সিমা, সোরিয়াসিসের জন্য। এমনকি এটা খেলে আভ্যন্তরীণভাবে এটা নিরাময় করতে পারে peptic ulcer, ulcerative colitis, IBS, irritable bowel syndrome, অনেক ব্যাধি, এমনকি অটোইমিউন ডিজিজও। এই পুরাণ ঘৃতম হল শ্রেষ্ঠম ওজস করম পরম, তাই এটা ওজসকে বাড়ায়, বাড়িয়ে তোলে। তো ওজস, তেজস, প্রাণ এগুলো তিনটে গুরুত্বপূর্ণ উপাদান। এরা একটা কোষকে বাঁচিয়ে রাখে, যাতে একটা কোষ আরও বেশি সময় বাঁচতে পারে।
the yogic sciences generally
যোগবিজ্ঞানে সাধারণত ওজসকে দেখা হয় শক্তির এক অভৌত মাত্রা হিসেবে।
Mm-hmm.
আপনি যদি, কারণ ভৌত সবকিছুই এসেছে অভৌত থেকে, যদি আপনি শক্তির অভৌত মাত্রার এক খোলস তৈরি করেন, খোলস মানে এরকম কিছু নয়,
Mm-hmm. Mm-hmm. Mm. Right. <laughs>
on the cellular level,
কোষীয় স্তরে প্রতিটা কোষের কিছুটা নিজের চারপাশে অভৌত মাত্রার মোড়ক থাকে, সেই কোষটা ক্রমাগত নিজেকে পুনর্গঠিত করবে এমন গতিতে যে তা অলৌকিক মনে হবে।
Mm-hmm. Correct, correct.
তো আঘাত বা যে কোনো অসুস্থতা বা যে কোনো কিছু থেকে আপনার আরোগ্য লাভ সেরকমভাবেই হবে। সর্বোপরি প্রথমত আপনি এত অসুখে পড়বেন না যে আপনাকে অসুস্থ বলা যায়। অসুখ কত হবে তা নির্ভর করছে কতটা
Mm-hmm.
<laughs>
উদ্যমের সঙ্গে আপনি জীবনযাপন করছেন তার উপর। কতটা উদ্যমের সাথে মানে, দেখুন আপনি একটা সুন্দর শান্তিপূর্ণ জীবনযাপন করছেন, আমি এক উদ্দাম জীবনযাপন করি। আমি মোটর সাইকেলের ওপর ফুল স্পিডে রয়েছি।
<laughs>
তো আমার জীবন সপ্তাহের 7 দিন ধরেই চলে, 365 দিন, দিন বা রাত বলে কিছুই নেই। কখনো কখনো 24 ঘন্টাই কাজ, অন্যান্য দিন 18 বা 20 ঘন্টার কাজ। এ এক উদ্দাম জীবন। কিন্তু তাও আমি একটা অনুষ্ঠানও বাতিল করিনি আমি ভালো নেই বলে। বিগত 39 বছরে এরকম কোনো ঘটনা ঘটেনি। সুতরাং একটা নির্দিষ্ট পরিমাণ ওজস সর্বদাই আপনাকে আবার আগের অবস্থায় নিয়ে আসে, তা যাই হোক না কেন। এরকম নয় যে আমি অসুস্থ হইনি। এই যেমন আমার ফ্লু হয়েছিল, এটা হয়েছে, ওটা হয়েছে, এরকম অনেকবার হয়েছে, যাই হোক না কেন, কিন্তু তাও আমি আমার কাজকর্ম চালিয়ে যেতে পারি।
So.
তো এই আপনি যা বললেন তাতে আমি বেশ কৌতূহল বোধ করছি যে ওজস হল সেই ধরনের শক্তি যা ভৌত প্রকৃতির নয়, কিন্তু আপনি এটা দিয়ে সবসময় ঘিরে থাকলে, যদি প্রতিটি কোষ সর্বদা এটা দিয়ে ঘিরে থাকে, আপনার আরোগ্য লাভ বা ভৌত জিনিসগুলি আপনার ওপর যে প্রভাব ফেলে আপনি তাকে অতিক্রম করতে পারবেন।
Right, right.
অনেক অনেক দিন আগে সদ্গুরু আমার মাকে বলেছিলেন যে উনি একটা নৌকা নিতে চান, ছোট মাছ ধরার নৌকার মতন, আর আফ্রিকায় যেতে চান। কারণ তখন এই ধরনের নৌকাগুলো ভ্রমণে যেত, আর কাঠের ভেলাও ছিল যেগুলো এসব করত। উনি 6 মাসের জন্য যেতে চেয়েছিলেন। তো এই সমুদ্রের মধ্যে থাকা, এই দিগন্ত বিস্তৃত জলের মধ্যে থাকাতে উনি নিশ্চয়ই খুব খুশি হবেন আমি ভেবেছিলাম, আর আনন্দে উপভোগ করতে পারবেন। শুধুমাত্র মন পড়ে থাকবে না অনুষ্ঠান আর সাক্ষাৎকারের দিকে। কতটা ভুল ছিলাম আমি এই 2.5 দিন নিয়ে। তো যখন আমরা রিয়াদে পৌঁছলাম তখন এটা এত অবিশ্বাস্য ছিল আমাদের জন্য, কারণ সমস্ত দিকে শুধু বালি আর বালি, আর আমি ব্যক্তিগতভাবে কোনোদিন এরকম কিছু দেখিনি। আমরা সবাই একটা বাসে বসেছিলাম আর উইন্ডস্ক্রিনের বাইরে প্রায় কিছুই দেখা যাচ্ছিল না। আমরা বাইরে তাকিয়ে ভাবছিলাম, ও সবকিছু একটু ঘোলাটে লাগছে, প্রায় কুয়াশার মতো। বুঝলেন, ভোরের কুয়াশা দেখলে যেমন লাগে। আপনি বাস থেকে নামলে তবেই বুঝতে পারবেন যেটা কুয়াশা না, এটা ধুলো, বালি, বালিরই খুব সূক্ষ্ম কণা উড়ছে। বালির ঝড় হচ্ছিল আমাদের চারপাশে, আর আমরা বুঝতে পারছিলাম না কিভাবে সদ্গুরু এর মধ্যে দিয়ে বাইক চালাবেন।
আমি জানি না আমাদের মধ্যে সত্যিই কেউ ভেবে দেখেছিলেন কিনা যে শ্বাসের সাথে উনি কি কি টেনে নিচ্ছেন, কি কি গিলছেন মোটরসাইকেল চালানোর সময়। আমার মনে হয় ব্যাপারটা আমি সত্যি তখন বুঝতে পারলাম যখন আমরা জাহাজে উঠলাম। তো আমরা ওমান থেকে জামনগরে যাওয়ার একটা জাহাজ নিয়েছিলাম। অন্তত আমার মনে হয়েছিল যে এটা তার জন্য 3 দিনের বা 2.5 দিনের একটা বিরতি হবে। তো আমরা জাহাজে উঠলাম, কিছুক্ষণের জন্য গোটা ক্রু, ক্যাপ্টেন আর সকলের সাথে দেখা করলাম। প্রথম দিনটা আমরা সবাই ঠিকঠাকই ছিলাম। তারপর দ্বিতীয় দিন সকালে ওনাকে দেখে ঠিক সুস্থ লাগছিল না। আমি জিজ্ঞেস করলাম, তুমি ঘুমিয়েছো ঠিকঠাক এইসব? উনি বললেন, ভালো আছি, ভালো আছি। আর তারপর তিনি কাশতে শুরু করলেন। আর উনি থুতু করে যেটা ফেললেন সেটা ছিল ছোট ছোট বলের মতো বালি ও মাটি বের হচ্ছিল কাশির সাথে। অল্প স্বল্প না, এমন না যে কফের মধ্যে অল্প একটুখানি, সেরকম নয়, বুঝলেন? আপনি দেখতে পাবেন বালির কণা আর মাটির দলা ফুসফুস থেকে বেরিয়ে আসছিল। আমার কোনো ধারণাও ছিল না যে এত বালি কারো ফুসফুসের ভিতরে যেতে পারে আর এমনভাবে বেরিয়েও আসতে পারে। ওনাকে এভাবে বালির বল কেশে বের করতে দেখে আমি বুঝতে পারছিলাম না ওর ফুসফুসে কিছু হয়েছে কিনা, এটা বিপজ্জনক কিছু কিনা, আমাদের কি ডাক্তারের কাছে তার ফুসফুস দেখানো দরকার, কি অবস্থায় আছে কিচ্ছু জানি না। আমি শুধু জানি উনি কেশে চলেছেন, ওর গলার আওয়াজ চলে যাচ্ছে, তিনি একবারে কয়েক মিনিটের বেশি কথা বলতে পারছেন না, এমনকি যখন কথা বলছেন তিনি নরমভাবে কথা বলছেন। তারপর আমরা জানবার চেষ্টা করছিলাম, আপনি ঠিক আছেন, কিছু ওষুধ নিয়ে আসবো কিনা, কিছু ব্যবস্থা করবো কিনা। উনি বললেন, না না, আমি ঠিক আছি। উনি আমাকে জিজ্ঞেস করছেন, তুমি ঠিক আছো? আমি ঠিক আছি, এটা ছেড়ে দাও, তুমি যাও গিয়ে দেখো বাকিরা সবাই খেয়েছেন কিনা, দেখো উনি ঠিক আছেন। আর আমি ওনার দিকে তাকিয়ে আছি, এত দুর্বল লাগছে ওনাকে, উনি বসে থাকছেন, ঠিকভাবে উঠে দাঁড়াতে পারছেন না। অবাস্তব ওনাকে এরকম অবস্থায় দেখাটা। কিন্তু এত কিছু পরেও উনি কিছুই বলছেন না, শুধু বলছেন আমার একটু সময় দরকার, আমার কিছু লেখালেখি আছে, আমি ঠিক আছি, আমি ঠিক আছি। কিন্তু দেখাই যাচ্ছে উনি ঠিক নেই। ওনার গায়ে খুব জ্বর থাকবার কারণে আর ক্রমাগত কাশছিলেন, কথা বলতে পারছিলেন না। আমরা বুঝতে পারছিলাম না যে ঠিক কেমন আছেন উনি, কারণ উনি আমাদের কিছুই বলবেন না। আমি বুঝতে পেরেছিলাম যে ওর জ্বর খুব বেশি ছিল। যতবার তিনি কাশছেন, আমরা যদি তাকে একটা টিস্যু বা কিছু এগিয়ে দিই, টিস্যু বালির কণায় ভরে। তো দ্বিতীয় দিন আমরা ডেকের উপরে গিয়েছিলাম, আর জাহাজের মাথায় একটা কোণে তার বসবার জন্য আমরা একটা ছোট টুল রেখেছিলাম। আর ভিডিও টিম কিছু সুন্দর ভিডিও নিতে চেয়েছিল, এরকমই কিছু আর কি। তো উনি সেখানে গিয়ে বসলেন আর টুলটার উপর বসে রইলেন কিছুক্ষণ।
আর বোধহয় প্রথমবার আমি তাকে বলতে শুনলাম, আমাকে একটু যেতে হবে বুঝলে। উনি উঠে দাঁড়ালেন, বলতে গেলে পুরো পথটা রেলিং ধরে ধরে ভিতরে ফিরে গেলেন আর নিজের ঘরে চলে গেলেন। এটা দেখতে একটু অবাস্তব লাগছিল যে শুধু হাঁটার জন্য ওনাকে কোনো কিছু সাহায্য নিতে হচ্ছে, মানে মাত্র 10 বা 15 ফুট ওইটুকু হাঁটতে তাকে রেলিংয়ের সাহায্য নিতে হচ্ছিল ঘর পর্যন্ত ফিরে যেতে। ওকে একা ঘরে ঘুমাতে দিতে আমি ভীষণ অস্বস্তি বোধ করছিলাম। আমি ওর ঘরে গিয়ে সোফায় গিয়ে শুয়ে পড়লাম, কারণ জানি না তো মাঝরাতে যদি উনি উঠে যান আর ওনার কিছু একটা ঘটে, কেউ থাকবেন না কিছু করার জন্য। আর এটা একটা জাহাজ, আর জাহাজ এদিক ওদিক দুলছে। আমরা প্রায় 30-32 ডিগ্রি গড়িয়ে যাচ্ছি একবার এদিক। রুক্ষ যাত্রা আমাদের সকলেরই জন্য, বিশেষ করে ওর জন্য, কারণ উনি আগে থেকে অসুস্থ ছিলেন। আর আপনি কোনোভাবেই ঠিক বিশ্রাম করতে পারবেন না, কারণ আপনার শরীর ক্রমাগত দুলছে। আর উনি কেসেই যাচ্ছেন, কেসেই যাচ্ছেন। আমরা কিছু দেবো কিনা জিজ্ঞেস করলে, না না আমি ঠিক আছি। আর তিনি 1 মিনিট সময় নেবেন আর যা করছিলেন তা করতে লাগবেন। এটা নিজের চোখে দেখা খুব কঠিন। সদ্গুরু বললেন, কেন আমরা জাহাজের ক্রুয়ের সবাইকে এক জায়গায় করে তাদেরও এই অভিযানে নিচ্ছি না? আমরা তাদের সাথেও মাটিকে বাঁচান নিয়ে কিছু কথা বলবো। তো আমরা জাহাজের সব কর্মচারীদের একসাথে নিয়ে এলাম জাহাজের নিচের তলায় তাদের মিটিং এরিয়াতে। উনিও বসলেন, সেফ সয়েল সম্পর্কে কথা বলতে শুরু করলেন আর গলার আওয়াজ হারাতে শুরু করলেন। উনি কিছু বলতে গেলেই কেশে ফেলছিলেন আর বলছেন মাফ করবেন, আর তারপর তিনি আবার বলতে শুরু করছেন। আর তিনি পুরো কথাটা একবারে বলে উঠতে পারছিলেন না, যেমনটা আমরা ওনার থেকে শুনতে অভ্যস্ত অনুষ্ঠানে বা অন্য কোথাও। যেহেতু তিনি ক্রমাগত কাশছিলেন, উনি ওনার গলার স্বর হারিয়ে ফেলছিলেন। এটা দেখা খুব কষ্টের ছিল। তো কিছুক্ষণ কথা বলার পর উনি বললেন, আগে ভিডিওটা চালানো যাক, তারপর আমরা আবার কথা বলবো। ওই কয়েক মিনিটের বিরতিটা তার নেওয়া দরকার ছিল, কারণ উনি কথা বলে যেতে পারছিলেন না একটানা অনেকক্ষণ। জাহাজে থাকাকালীন একসময় আমি সত্যিই ভাবছিলাম যে যাই হয়ে যাক, উনি 100টা কাজ করতে চাইলেও আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে উনি ওসব কিচ্ছু না করেন, কারণ এটা অমানবিক, এটা অতিমানবিক নয়, এটা অমানবিক যে সমস্ত অবস্থার মধ্যে দিয়ে উনি যাচ্ছেন।
আমরা জামনগর বন্দরে পৌঁছলাম, আর উনি জাহাজ থেকে নেমেই ভিড়ের মধ্যে চলে গেলেন। সেখানে কথা বললেন, আর যখন কাশলেন ক্ষমা চাইলেন, আমি দুঃখিত, আমার একটু। আবার তিনি কথা বললেন। আমি ভাবলাম সেখান থেকে আমরা সরাসরি আমাদের থাকার জায়গায় যাচ্ছি, আর নৌবাহিনীর একটা ইভেন্ট ছিল তারপরে। তিনি ওখানে কথা বললেন। ওখানেও যখন তিনি কথা বলছেন, আপনি কণ্ঠস্বর শুনেই বুঝতে পারবেন ওনার গলা সাধারণত এরকম শোনায় না, এটা খুব রুক্ষ লাগছিল। আর তিনি আর তারপর আবার কথা বলছিলেন, অথবা কেসে বলছিলেন ক্ষমা করবেন, আমি খুব দুঃখিত। উনি সুস্থ নেই বলে ক্ষমা চাইছিলেন, কিন্তু কারোকে জানতে না দিয়েই যে সত্যি উনি ভালো নেই। সেখান থেকে আমরা বের হলাম, ওনার জন্য একটা বিরাট বড় অভ্যর্থনা ছিল, 1 ঘন্টার একটা দীর্ঘ অনুষ্ঠান। 1.5 ঘন্টা ধরে তিনি অবিরাম কথা বলে গেলেন।
We got to make this happen.
এটা দেখতে তো অবিশ্বাস্য লাগছিল, তবে এটা দেখাটা ভীষণ কষ্টেরও ছিল, কারণ আমরা দেখেছি যে আগে 2-3 দিন উনি কেমন ছিলেন, আর আমরা শুধু এইটুক চেয়েছিলাম যাতে উনি কিছুটা সময় বিশ্রাম নেন।